করছি ইসলামী আন্দোলন ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি মুফতি হাবিবুল্লাহ সাহেবকে সংক্ষিপ্ত আকারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই কাতারে দাঁড়িয়ে যাই, আমরা সবাই কাতারে দাঁড়িয়ে যাই। সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আমি মরহুম কাশেম আনসারী সাহেব, ওনার সম্পর্কে স্মৃতিচারণ করতে পারবো না, কারণ অনেক স্মৃতি রয়েছে। শুধু আমি এতটুকু বলতে চাই, মরহুম যে মাইয়েতের জানাজা পড়ার জন্য আসছি, আবুল কাশেম আনসারী সাহেব, ওনার নামের শেষে যে আনসার শব্দটা আছে, মানে সাহায্যকারী, নামের সাথে কাজের মিল ছিল। তিনি ছিলেন পরোপকারী। তিনি আল্লাহর ঘর তৈয়ার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং সেটা করেও দেখিয়েছেন। সেই হিসাবে আজকে আমি ওনার জন্য একটি দোয়াই করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন মদিনার আনসারীরা যেই রকম মুহাজিরদেরকে সাহায্য করার কারণে তাদের মর্যাদাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করেছেন, আজকে আমাদের এই আবুল কাশেম আনসারী ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে মদিনার সেই আনসারীদের মতো সম্মানিত করেন এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং মরহুমের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।